নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা নিয়ে চলে এসেছি একটি টাইপের কোশ্চেন, যেটা তোমাদের food SI 2019-এর আসা কোশ্চেন। আমরা এখানে একটিমাত্র কোশ্চেন নিয়ে আলোচনা করছি, তার কারণ তোমরা আমার সলিউশনটা দেখবে, আমার পদ্ধতিটা দেখবে। তোমাদের যদি আমার পদ্ধতিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য বাকি যে ক্লাসগুলো সেগুলো সব বড় ভিডিও আকারে নিয়ে আসবো। ওকে, সমস্ত টাইপ, প্রতিটা টাইপ নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করে দেবো, ঠিক আছে, শর্টকাটের সাথে। তো তোমরা দেখো আমার সলিউশনটা। কোশ্চেনটা একবার দেখে নিই আমরা। এ একটি কাজ 4 দিনে করতে পারে এবং বি সেই কাজটি করতে শেষ করতে পারে 12 দিনে। তাহলে বলেছে দুজন মিলে তারা একত্রে কত দিনে কাজটি শেষ করবে। তাহলে আমাদের এই কোশ্চেনটা সলভ করার জন্য প্রথমে আমরা লিখব কি, এটা আমরা এলসিএম পদ্ধতি ব্যবহার করব। এলসিএম অর্থাৎ লসাগু পদ্ধতি, যেটা তোমাদের এ একটি কাজ করতে পারে কত দিনে, এ একটি কাজ করতে পারে আমাদের 4 দিনে, বি কাজটা করতে পারে কত দিনে, বি কাজটা করতে পারে 12 দিনে। আমরা এমন একটা ধরে নেব এলসিএম যেটা দিয়ে দুটোকেই কাটা যাবে, যেটা হচ্ছে আমাদের 12, এলসিএম চলে আসলো, ঠিক আছে। এরপরে আমরা এখানে দেখব কত, 3 4 12 আর 12 একে 12, অর্থাৎ এই যে 3 আর একটা আসলো, এই 3 আর একটা কি, এটা হলো আমাদের কার্যক্ষম অর্থাৎ কর্মদক্ষতা এফিসিয়েন্সি রেশিও। ওকে, এ 12 টোটাল 12 ইউনিট কাজটা 13 ইউনিট দক্ষতার সাথে করতে পারে, বিও তাই 12 ইউনিট কাজ 1 ইউনিট দক্ষতার সাথে করতে পারবে। তাহলে আমাদের প্রশ্নটা বলেছে তারা দুজনে মিলে কতদিনে কাজটা শেষ করবে। টোটাল কাজ হচ্ছে এই যে 12 যেটা আসলো এলসিএম, এটা হলো আমাদের টোটাল কাজ, ঠিক আছে, টোটাল ওয়ার্ক এটা। তাহলে আমাদের দুটো কাজ এই টোটাল ওয়ার্কটা একসাথে দেখাতে হবে, অর্থাৎ 12 যে টোটাল কাজটা লিখলাম আমরা 12, টোটাল ওয়ার্ক হচ্ছে আমাদের কি 12, সেটা এ আর বি দুজন মিলে করবে, ঠিক আছে, 3 দক্ষতা এবং 3 দক্ষতা এবং 1 দক্ষতার সাথে এফিসিয়েন্সি তাদের এটা দুটো যোগ করে কত হবে 4, দুটো যোগ করে হবে 4, অর্থাৎ তাদের দিন সংখ্যা কত লাগবে, এটা যে ভাগ করবো তখন আমাদের দিন সংখ্যা আসবে 3 দিন, অর্থাৎ এই কাজটা করতে তাদের দুজনের 3 দিন টাইম লাগবে। এটা আমাদের শর্টকাট পদ্ধতি। এর থেকে আরও যদি তোমরা শর্টে করতে চাও তাহলে একটা সূত্র হয়তো তোমরা সকলেই জানো, সেই আমরা কোনো ফর্মুলা ব্যবহার করি না কোনো কোশ্চেনে, একদম বেসিক দিয়ে করি, ঠিক আছে। এটাই হলো আমাদের বেসিক পদ্ধতি, যেটা দিয়ে তোমরা খুব সহজে খুব তাড়াতাড়ি করতে পারবে, ঠিক আছে। আর সূত্রটা একবার দেখে নিই। সূত্রটা হলো আমাদের X Y by X plus Y. এখানে এক্স ওয়াইটা কী থাকবে, এক্স ওয়াই হচ্ছে এ কাজটা 4 দিনে করতে পারে আর বি কাজটা 12 দিনে করতে পারে, অর্থাৎ এক্স গুণ ওয়াই 4 গুণ 12 ডিভাইডেড বাই এদের যোগফল, এদের যোগফল কত 16, 4 4 16, 3 4 12, অর্থাৎ 3 দিন আমাদের ডাইরেক্ট অ্যান্সার চলে আসবে। আমরা কখনো কোনো অঙ্কে ফর্মুলা ব্যবহার করি না, আমরা ডাইরেক্ট একদম শর্টকাট পদ্ধতি, এটাই আমাদের বেসিক পদ্ধতি, ঠিক আছে, এইভাবে আমরা করি। তোমাদের যদি সলিউশন ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে পরবর্তী আমাদের ভিডিও আনার জন্য। তোমরা যদি বলো ভিডিও আনতে তবেই আমরা আনবো, না হলে আনবো না, ঠিক আছে। তা তোমরা সকলে কমেন্ট করবে এই ভিডিওর কমেন্ট সেকশানে। ওকে, তো এখনকার মতো এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং কমেন্টে জানাবে তোমাদের প্রতিক্রিয়া। ওকে, ধন্যবাদ।